নমস্কার বন্ধুরা, আমি লাবণী, Labanir swapnopuron-এ আপনাদের স্বাগত। আজকে বানাবো একটা পনিরের রেসিপি। পনিরগুলো ছোটো ছোটো করে তার জন্য কেটে নেবো। নিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে পনিরগুলো ভাজতে দিয়ে দেবো। আজকে যেহেতু পূর্ণিমা, সেই জন্য ভাবলাম একটা নিরামিষ পনিরের রেসিপি বানিয়ে ফেলি। পনিরগুলো ভালো করে ভেজে জলের মধ্যে সেগুলো ভিজিয়ে রেখে দেবো। পনিরগুলো ভেজাতে দেওয়ার কারণ হলো, পনিরগুলো ভিজিয়ে রাখলে সেগুলো নরম থাকে, শক্ত হয়ে যাবে না। সেই জন্য পনিরগুলো ভালো করে গরম জলের মধ্যে ভিজিয়ে দিলাম, ভিজিয়ে রেখে দেবো। তার তারপরে বাদবাকি উপকরণগুলো কেটে নেব, নিয়ে সেগুলো ভালো করে ধুয়ে রেখে দেবো। এবার কড়াইতে তেল গরম হতে বসিয়ে দেবো। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, ভালো করে ভেজে নেবো। আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। একই রকমভাবে ফুলকপিগুলোও লাল লাল করে ভেজে নেবো। ফুলকপির মধ্যেও নুন হলুদ দেবো, দিয়ে সেগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরকমভাবে লাল লাল করে আলু আর ফুলকপি ভেজে তুলে রেখে দিয়েছি। তারপর কড়াইতে আবার তেল দেবো গরম হওয়ার জন্য। তেল দেওয়ার পরে তার মধ্যে অল্প করে নুন দিয়ে দেবো, চিনি দেবো। চিনিটা দেবো তরকারিটা কালারটা সুন্দর হওয়ার জন্য, আর নুনটা দেবো মশলাগুলো দেওয়ার পরে বা কিছু সবজি দেওয়ার পরে সেগুলো যাতে না ফাটে সেই জন্যই নুনটা দিলাম। তারপর একটু গরম হয়ে গেলে বা চিনিগুলো একটু মেল্ট হয়ে গেলে তার মধ্যে দেবো টমেটোর টমেটো টমেটো ঘষে রাখা টমেটোটা। টমেটো পিউরি করে দিলে তাহলে তরকারিটা গ্রেভিটা খুব সুন্দর হয়। টমেটোটা যতক্ষণ না একটু শুকনো হয়ে যাবে ততক্ষণ ভালো করে নাড়তে থাকবো। তার মধ্যে টমেটোর গ্রেভির মধ্যে হলুদ, নুন, লঙ্কা আর কাঁচা লঙ্কা, নুন আর দিয়ে আবার ভালো করে ভাজতে থাকবো। লঙ্কাগুলো যতক্ষণ না নরম হয় ভালো করে ভেজে নেবো। নিয়ে তার মধ্যে আবার দিতে থাকবো মশলাগুলো। লঙ্কাটা ভালো করে নরম হয়ে যাওয়ার পরে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও খানিকক্ষণ ভালো করে ভাজতে থাকবো। মটরশুঁটিগুলো ভালো করে ভাজার পরে তার মধ্যে দেবো পোস্ত, কাজু, আদা বাটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। তার মধ্যে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিলাম গুঁড়ো করে রাখা গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। ভালো করে মশলা কষে গেলে এবার সবজিগুলো সব ঢেলে দেবো। দিয়ে তারপরে তার মধ্যে কাসুরি মেথি ক্রাশ করে ছড়িয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে গরম জল তার মধ্যে দিয়ে দেবো। বেশি পরিমাণ জল দেবো না, খুব ঝোল করবো না, তাই জন্য বেশি পরিমাণ জল দেবো না, মাখো মাখোই হবে, অল্পই গরম জল দিলাম। একটু ফুরফুর আসার সঙ্গে সঙ্গেই পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ঢেকে দেবো। তারপর ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল পনিরের সুস্বাদু একটি রেসিপি। কেমন লাগলো জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে লাইক করে দেবেন। এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।